সকাল সকাল বের হয়ে পড়লাম ক্লাসের উদ্দেশ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তার যে অবস্থা, সকাল সকাল বের হতে ইচ্ছা করে না এই রাস্তার কারণে। অনেকটা খারাপ রাস্তা দিয়ে আসার পর ভালো রাস্তায় উঠছি। ওঠার পরে তো যাচ্ছি কম্পিউটার ক্লাস করতে। এখানে হচ্ছে আপনার কাঁচা বাজারের হাট বসে প্রতি সপ্তাহে দুদিন। এক পাশে বসছে কাঁচা কলার হাট এক পাশে, আর এক পাশে বসছে আপনার কাঁচা বাজার, যেটা কাঁচা সবজি ওইটার বাজার বসে, পাইকারি বাজার। এই দিক দিয়ে আমার প্রতিদিন ক্লাসে যাওয়া লাগে। কম্পিউটার ক্লাস করতেছি 6 মাসের। এটা হচ্ছে ব্র্যাক অফিস। ব্র্যাক অফিসটা খুব সুন্দর, বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। এই দেখেন রাস্তার অবস্থা কত খারাপ, এত ধুলার যানজট কি বলবো। আজকে অতটা যানজট ছিল না। কথা বলতে বলতে তো চলে এসছি। এখান থেকে আমাকে হেঁটে যাওয়া লাগবে এখন। দেখেন এই তো যাচ্ছি। এই রাস্তাটি কিছুদিন আগে হইল তো, এই জন্য এখান থেকে এখন হেঁটে যাওয়া লাগে। যেতে যেতে আমার এক ক্লাসমেটের সাথে দেখা, ও যাচ্ছে আমিও যাচ্ছি, গল্প করতেছিলাম। এই তো ব্যাগ আমাদের প্রজেক্টে ক্লাসে আমাদের ব্যাগ দিয়েছে, কলম, খাতা, তারপরে একটা বই, এগুলো দিয়েছিল। এই তো একটু গ্রামের মধ্যে এটা হচ্ছে স্কুল। স্কুলে আমাদের করাচ্ছে ক্লাসটা ল্যাবে, সে ক্লাসের ডিজিটাল ল্যাব ওইটাতে। তো যাতে যাতে দেখলাম স্কুলের বাচ্চারা আপনার আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছিল আর খুব মজা করতেছিল। এই তো দেখেন এখন আমরা যাচ্ছি। এই তো এটা সেই স্কুল যেখানে আমরা ক্লাস করি প্রতিদিন। দেখেন আমরা এখন মানে আমাদের ক্লাসের বারান্দায় আছি এখন। ও আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। এই তো তখনও কেউ আসেনি। আমাদের সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ক্লাস হয়। এই তো ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস করতেছিলাম। আজকে ফ্রিল্যান্সিংয়ের অনেক কিছু শেখাইছে ম্যাডাম। আমাদের ম্যাডামটা অনেক ভালো। আমাদের একটু ব্রেক দিয়েছিল, তখন গিয়ে বাইরে যে একটু মাখা খেয়ে আসছি। মাখা অবশ্য আমি ক্লাসে নিয়ে এসে খাইছি, দেখেন। এই তো মাখা খেয়ে আবার ক্লাস শুরু করছি। আজকে ক্লাসটা খুব দ্রুতই শেষ হয়ে গেছে। বাসায় গেছি, বাসায় যেয়ে আবার বাবুর জন্য সেরেলাক, খিচুড়ি এগুলো রেডি করে নিচ্ছিলাম। দেখেন বাবুর হচ্ছে সেরেলাকগুলো শেষ হয়ে যাওয়ার কারণে ভাবলাম আজকে ক্লাস যেহেতু তাড়াতাড়ি ছুটি দিয়েছে, বাসায় যে এগুলো একটু রেডি করে নেবো। তো একটু রেডি করে নিচ্ছিলাম। এই তো এখন ছাদে গিয়েছি এগুলো রোদে দেওয়ার জন্য। এইভাবে আপনারা যে কোনো কিছু রোদে দিতে পারেন, তাহলে আচার বলেন, আটা বলেন, তাহলে কাকের ভয় থাকে না, পাখির ভয় থাকে না। আপনারা এভাবে যে কোনো কিছু রোদে দিয়ে শুকায় নিতে পারেন। এই দেখেন আমার এগুলো শুকানো হয়ে গেছে। সাথে হচ্ছে বাবুর খিচুড়ির জন্য ডাল, এগুলোও রোদে দিচ্ছিলাম। এই তো নিয়ে এগুলো আমার শুকানো হয়ে গেছে, এগুলো এখন গুঁড়ো করে নেব, একটু ভেজে গুঁড়ো করে নেব। দেখেন বাচ্চাদের বাইরের জিনিস না দেওয়াই ভালো, যতটুকু পারবেন বাসার জিনিস খাওয়ানোর জন্য, বাসায় রেডি করার জন্য।
তাহলে অনেক ভালো হয়। যেহেতু বাইরের এখন প্রত্যেক জিনিসই এখন অনেক ভেজাল, আসল জিনিস খুঁজে পাওয়াই মুশকিল। এই তো কাজের ফাঁকে ফাঁকে বাবু একটু ডিস্টার্ব দিচ্ছিলো। এই দেখেন রান্নাঘরে এসে বসে আছে, কোথায় কি আছে দেখতেছিল। এই টাইমটা বাচ্চাকে একটু চোখে চোখে রাখতে হয়। তো আমার এটা খিচুড়ি রেডি, এটা হচ্ছে সেরেলাক রেডি করে নিয়েছি। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, এয়ার টাইট বক্সে করে আপনারা ফ্রিজে রাখতে পারেন। আর মাঝে মধ্যে যেদিন বাবুকে খাওয়াবেন ফ্রিজ থেকে বের করে নিয়ে পানিতে গুলায় নিয়ে একটু ফুটিয়ে নিয়ে বাবুকে খাবো নিয়ে দেখেন আমি বাবুকে খাওয়ানোর জন্য এগুলো রেডি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো।